তুরস্ক একটা বহু ধরনের ভূমিকম্প হয়েছে বহু ধরনের একটা এলাকা ঘসে গিয়েছে দানি একদম সমান হয়ে একাকার হয়ে গিয়েছিল সেই আপনার তুরস্কের সেই ভূমিকম্পে সেখানে পত্রপুত্রীকে আসলে পরের দিন একজন ব্যক্তি আছে। রাস্তার লাইনে দাঁড়িয়ে আছে লাইনে এই লোকটার আগের দিন পর্যন্ত অর্থাৎ এই কয়েক ঘন্টা আগে ওই শহরে ওই এলাকায় তার তিন তিনটা বিশাল বাড়ি তিনটা বাড়ির মালিক সে বিরাট কোটিপতি ওই লোক ভূমিকম্পে যখন সব মিশে গেছে ওই লোকটা পথের মানুষ যারা ঝুঁকি ধরে থাকে যারা মাটির রাস্তায় ঘুমায় ওই মানুষগুলো যেরকম পথের ধারে দুইটা রুটির জন্য লাইন ধরে বসে আছে ওই লোকটা রুটি যেখানে দেওয়া হয় এরকম ত্রাণ সামগ্রী বিতরণ করা হয় ওখানে গিয়ে লাইন ধরে ওই কুটিবি বসে আছে আল্লাহ পাক এটা পারেন কি পারেন না দুনিয়া বাসীকে আল্লাহ দেখাইছেন এই মুহূর্তে আমি চাইলে সব শেষ দিতে পারি এরকম একটা বাংলাদেশ কেন গোটা পুটিভিটাকে যদি আল্লাহ চান কয়েক সেকেন্ডে ধ্বংস করে দিবেন আল্লাহ পারেন কিনা অতএব সে আল্লাহর সামনে অনুগত কুরআন শরীফ পুরো পড়তে বোঝায় যে অনুগতটা কিরকম হবে একজন বান্দার সূরা বাকারার শেষ আয়াতগুলি মাঝে মাঝে পড়বেন রাতে শোয়ার সময় সূরা বাকারার শেষ দুই আয়াত সূরা বাকারার শেষ দুইটি আয়াত করে যদি কেউ ঘুমাইতে যায় হাদিসে কাফাটা এই রাত্রের বিপদ আপদ থেকে জন্য এবং তার পক্ষ থেকে নফল ইবাদত যা কিছু করা সম্ভব ছিল এই সমস্ত নফল ইবাদতের যা কিছু করা তার পক্ষে সম্ভব ছিল সব কিছুর জন্য এই দুইটা আয়াতের তেলাবাত তার জন্য যথেষ্ট হয়ে যাবে সহ

بجانو جنرالات دو جا شبه بلو تشن دو جا شبه كيه كم؟ آمان الرسول دماء انزل إليه مر ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا سمعنا وأطعنا الله تعالى صحبه كرامه তারিফ করেছেন তারা বলেছে আমরা শুনলাম এবং মেনে নিলাম আমরা শুনেছি এবং মেনে নিয়েছি আল্লাহ আকবর বুঝছেন কথা সেমিয়ানা বা আপনা কি জিনিস যে আল্লাহর হুকুম আল্লাহ নির্দেশ আল্লাহর নবীর হুকুম নির্দেশ শুনেছি বাস আমি মানার জন্য তৈরি হয়ে গেছি এটার নাম হলো মুসলমান এর নাম কি মুসলমান প্রশ্ন নাই কোনো কোনো যদি নাই কোনো কিন্তু নাই কোন তবে নাই কোনো প্রশ্ন নাই কোনো সত্য নাই নিঃসত্ব আপনার সারেন্ডার নিঃসত্ত আত্মসমর্পণ সেমে আনা ও আত আনা আল্লাহ আপনার হুকুম যদি হয় এখন সালাত সালাত এখন জাকাত জাকাত এখন আমাকে এই কাজ করতে হবে বস তৈরি আমি এখন দান করতে হবে তৈরি আমি এখন আল্লাহর পথে সময় দিতে হবে তৈরি আমি যান মালের কোরবানি করা লাগবে আমি তৈরি আছি যখন যেটা হুকুম সেই হুকুম মানার জন্য সেমে আনা ও আত আনা এখন মিল মোহব্বতে চলতে হবে ঠিক আছে আল্লাহর হুকুম আমি তৈরি আছি হুজুরাত পড়েন আল্লাহ মোমিনদের জীবনটা কিরকম হবে তাদের সম্পর্কটা কিরকম হবে এত চমৎকার করে কোরআন শরীফের আয়াতগুলি এটা আমাদের জন্য ভাই এগুলো আমার জন্য আপনার জন্য এই সমাজের প্রতিটি মানুষের জন্য এরকম মনে করেন না যে কোরআন এর আয়াতগুলি তো এটা হুজুর সাহেব ইমাম সাহেব হুজুর খুদিব সাহেব হুজুর ওনারা পড়ো কেটে ওনাদের মানার জন্য কোরআনের প্রত্যেকটা আয়াত প্রতিটা মমিনের জন্য কথা বলেন ঠিক কিনা প্রতিটি মানুষের জন্য আমার জন্য আপনার জন্য আপনি যে যেখানেই না কেন যে অবস্থানে আমি থাকি না কেন আমার পোষা যাই হোক না কেন আমি যদি মুসলমান হয়ে থাকি কোরআনের প্রত্যেকটা নির্দেশ আমার জন্য এটা বলা এটা এটা হলো ইমানদারের বৈশিষ্ট্য ইমানদারের শান আমি শুনলাম এটা যেহেতু আল্লাহর কথা অতএব এটা মেনে নিতে আমার কোনো কিন্তু নাই কোনো প্রশ্ন নাই কোনো সত্য নাই আমি নিঃস্বত্ত ভাবে আল্লাহর হুকুম মানার জন্য আমি তৈরি আছি কথা বলেন ঠিক না আল্লাহর জমিনে মানুষ আল্লাহর হুকুম মানবে আল্লাহর বিধান মানবে মেনে চলবে এই জন্য আল্লাহ দুনিয়াতে মানুষকে পাঠাইছেন আল্লাহর বিধান ছাড়া মানুষকে জীবনের একটা মুহূর্ত জীবন কাটানোর কোনো পথ সুযোগ নাই কোনো রাস্তা নাই আল্লাহর বিধান মতো জীবন চলবে প্রতিটা মুহূর্ত চলবে ব্যক্তি চলবে সমাজ চলবে দেশ চলবে রাষ্ট্র চলবে পৃথিবী চলবে আল্লাহর হুকুম মতো কথা বলেন ঠিক না এর বাইরে যাওয়ার তো কোনো সুযোগ নাই আর কোনো রাস্তাই তো নাই এটাই হলো সামিয়ানা বা আপানা আল্লাহ আমরা শুনলাম এবং মেনে নিলাম ইমানদারদেরকে আল্লাহ বলছেন তোমরা কিরকম হবে যারা কোরআনকে বিশ্বাস করো তোমাদের পারস্পরিক সম্পর্কটা কি হবে তোমরা হলে মোমেন ভাই ভাইয়ের সম্পর্ক তোমাদের যদি কোন রকমের কোন ভাইদের মধ্যে দূরত্ব তৈরি হয় সেটা তোমরা আপোষ করে নাও মিল করে নাও মিল করে সুন্দর ভাবে জীবনটা কাটাও এই এই চলতে গিয়া জীবন পরিচালনা করতে গিয়ে দূরত্ব দ্বন্দ্ব কোনো বিষয় নিয়ে ভুল বুঝাবুঝি কিন্তু এগুলি বাদ বাদ দিয়ে সবাই মিলে জুলে সুন্দর ভাবে চলো নির্দেশটা কার কথা বই নির্দেশ কার তুমি এটা মানলেও চলবে না মানলেও চলবে ব্যাপারটা কিরকম በበለን ዝም አሉ ለውጭ ወለና መሆኑ ለውጭ ወለው የረቃው এটা মানতেই হবে আপনি মুসলমান আমি মুসলমান আমি মুমিন আমাকে মানতেই হবে এর বাইরে তো যাওয়ার কোনো রাস্তাই নাই তাহলে ব্যাপারটা অপশনাল নয় যে আমি এটা মানলাম না মানলাম আমি তো আসি পাক্কা মুসলমান অসম্ভব আল্লাহ বলছে তুমি মুসলমান তোমাকে আমার কথা মতোই চলতে হবে তাইলেই তুমি মুসলমান সেমিয়া নেওয়া আপানা যে আমরা শুনলাম এবং মেনে নিলাম আল্লাহর হুকুম যেহেতু এর বাইরে আমার চলার কোনো রাস্তাই নাই কোনো পথ নাই কোনো চিন্তা করারও কোনো সুযোগ নাই কথা বলেন ঠিক না চিন্তা করার কোনো সুযোগ নাই আল্লাহর হুকুম মতো আমাদের আমার ভাইরা যে কয়টা কথা বললাম এই জন্য এই যে ভূমিকম্পটা হয়ে গেলে এখান থেকে আমাদের সবক নেওয়ার বিষয় আছে আমাদের শিক্ষা নেওয়ার বিষয় আছে আল্লাহ চান তোমরা সবক নেও একটু বুঝো আমি আল্লাহ যে আল্লাহ পৃথিবীকে পরিচালনা করি জমিনকে পরিচালনা করি আসমান আমার হুকুমে চলে প্রবাহিত হয় আমার হুকুমে সূর্য চন্দ্র নক্ষত্র আমার হুকুমে চলে অতএব আমার আনুগত্য যারা করবে তারাই তো বলেন আর তারাই তো আমার কাছে পুরস্কৃত হবে জরা পরিমাণ ভালো কিছু করলে আমার কাছে যা পাবে আর জরা পরিমাণ যদি মন্দ কিছু করো এটার জন্য তোমাকে কঠিন পরিণাম ভোগ করতে হবে এটা বিশ্বাস করে সেইভাবে জীবনটাকে আগে গুছিয়ে নাও সুন্দর করে সাজিয়ে নাও নাও জীবনটাকে তুমি সুন্দর করে গুছিয়ে নাও সময় থাকতে সময় হারাইলে পরে আফসোস করি আল্লাহ বুঝি নাই তো আগে আগে ঠিক মতো বুঝতে পারি নাই সময় তো মাসাল্লাহ আমার হাওয়া আসলে আল্লাহ পাক আমাদের সবাইকে আমরা সূরাtul zilzal আল্লাহ আমাদের জন্য বলেছেন এইগুলি আমরা নিজেরা এইগুলি ইয়াকিন করে নিজের জীবনে ধারণ করে সেইভাবে আমাদের জীবনটা করতে পারে আল্লাহ আমাদের তৌফিক আমরা ইতিমধ্যে লক্ষ্য করলাম আমাদের মাঝে আমাদের একজন সম্মানিত मेहमान মদিনা মুনাওয়ারা মসজিদ আল-নবীর একজন মুদাররিস তিনি আমাদের সফরে আছেন এখন তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শেখ সাদ নমানি হাফিজাহুল্লাহ তিনি আসছেন আমাদের মাঝে তিনি আমাদের উদ্দেশ্যে জুমার খুতবা দিবেন ইনশাআল্লাহ এবং তার পেছনে আমরা জুমার নামাজ আদায় করব সবাই বলি আলহামদুলিল্লাহ আহ এত বড় বুজুর কত বড় আলেম আমরা তার সাথে তার পেছনে আমরা ইনশাআল্লাহ জুমার সালাত আদায় করব আল্লাহ পাক আমাদেরকে শক্তি কারতী আমরা যেন কোরআন এর অনুসারী হইয়া আমাদের জীবন পার করতে পারি আল্লাহ আমাদের তৌফিক দান করুন আমেন